তাদের সবার আগে নিজেকে ভালো থাকতে হবে। তিনি যদি নিজে ভালো না থাকেন, তার যদি মানসিক প্রস্তুতি ও শারীরিক প্রস্তুতি দুটোই যদি না থাকে, তাহলে কিন্তু অন্যকে সেবা দিতে পারবেন না।
হুম।
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে মানসিক স্বাস্থ্য সেবা যারা দিয়ে যাচ্ছেন তাদের কিন্তু প্রতিনিয়ত এক ধরনের চাপের সাথে কাজ করতে হয়।
ভীষণভাবে।
তাদের যারা ক্লায়েন্টস আসেন, তাদের যারা রোগী আসেন, যাদের সাথে তিনি কথা বলেন, তার দুঃখকে ধারণ করতে হয়, তার আবেগকে ধারণ করতে হয়, এবং তিনি একজন মানুষ হিসেবে কিন্তু এর বাইরে থাকতে পারেন না।
হুম।
ফলে সেই আবেগগুলো, দুঃখগুলো তাকেও কখনো কখনো স্পর্শ করে।
জি।
ফলে সেই জায়গাটুক থেকে বের হবার জন্য তাকেও কিন্তু কাউন্সিলিং নেওয়া, তার নিজের মনের সুস্থতা রাখা খুব জরুরি।
হুম।
এটি আমরা সবসময় মনে করি।
Thank you. আমরা একটা ফোন নিয়ে নিই, তারপর আবার আসছি। হ্যালো। হ্যাঁ বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বলো।
আসলে ম্যাম, আমি আমার পারিবারিক সমস্যা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি।
অবশ্যই বলো তুমি।
আসলে আমাদের বিয়ের 3.5 বছর হয়েছে অলমোস্ট, তো আমাদের 8 মাসের একটা বেবি আছে।
হুম হুম।
তো আমাদের লাভ ম্যারেজ। তো প্রথমে আমার ফ্যামিলি থেকে আর কি বিষয়টা মেনে নেয় নাই।
হুম
2 বছর আমার ফ্যামিলির সাথে আমার কোনো কন্ট্যাক্ট ছিল না। দেন যখন আমি কনসিভ করি, আস্তে আস্তে আমার ফ্যামিলির সাথে যোগাযোগটা হয়, সবকিছু নর্মাল হয়ে আসে।
হুম হুম। হুম হুম।
তো আমার বেবি হওয়ার পরে আমার ফ্যামিলির থেকেও আসে এবং পজিটিভলি তারা আমার শ্বশুরবাড়ির সাথেও বেশ ভালোভাবে মেলামেশা করে। তো এখন প্রবলেম যেটা, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড এমন একটা জব করে যে সে ম্যাক্সিমাম টাইমই দেখা যাচ্ছে যে বাহিরে থাকে, হ্যাঁ আর কি দেশের বাহিরে।
আচ্ছা। হুম
তো রিসেন্ট মানে 2 ইয়ার্স প্রায় সে জবলেস।
হুম
তো এখন যেটা হচ্ছে, আমাদের অনেক ধরনের সমস্যা যে সে তার পারিবারিক মানে পরিবারের ইনফ্লুয়েন্সে দেখা যাচ্ছে যে আমার সাথে খুবই মিসবিহেভ করে।
হুম
তা আমি অনেক ক্ষেত্রে বুঝতে পারতেছি যে হ্যাঁ, তার পরিবার আমাদের মাঝখানে একটা কনফ্লিক্ট করার চেষ্টা করতেছে, হয়তো আমি এটা তাকে বোঝানোর চেষ্টা করতেছি, কিন্তু সে এটা না বুঝে উল্টা আমার উপর দেখা যাচ্ছে যে আমাকে মারধর করতেছে বা আমার সাথে যোগাযোগ অফ করে দিচ্ছে, বাসা থেকে চলে যাচ্ছে, কোনো খোঁজ খবর নিচ্ছে না, এবং এখনো আমি এই অবস্থায় আছি।
হুম হুম। মানে 2 বছর ধরে তার চাকরি নেই, এটা তো অনেক বড় একটা সময়।
হ্যাঁ, অলমোস্ট 2 ইয়ার্স এরকম।
হুম। হুম। মানে যেটা বাইরে বিদেশে যেত সেটা চাকরি সূত্রেই যেত।
হ্যাঁ, চাকরি সূত্রে যেত, মানে তার প্রফেশনটাই আর কি ওইরকম।
হুম। এখন আর যায় না বাইরে।
না মানে বেবি হওয়ার কারণে আর কি, মানে আমি কনসিভ করার পর থেকে সে আর কি আমাকে টাইম দেয়।
আচ্ছা।
তো তখন আস্তে আস্তে কি হয় যে সমস্যাটা আগে থেকেও ছিল, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে কখনোই আমাকে ভালোভাবে মেনে নিতে পারেনি।
হুম।
তো আমরা আলাদা থাকি ফ্যামিলি থেকে, তারপর আলাদা থাকার পরও মানে এমন এমন সমস্যা হচ্ছে যে আমাদের ভিতরকার যে কোনো কথা, যে আমাদের মাঝখানে ছোটখাটো ঝগড়াঝাটি হলো, সেটা তার ফ্যামিলিকে বলে দিচ্ছে, যার কারণে কি হচ্ছে তারা বুঝতেছে যে হ্যাঁ আমাদের মাঝখানে প্রবলেম আছে, এই প্রবলেমটাকে তারা আরো একটু বাড়ায় দিচ্ছে।
আচ্ছা। হুম হুম। হুম হুম হুম। হুম। ওকে। তোমার হাজবেন্ড মানে এই যে অন্যরকম আচরণ, নেগেটিভ আচরণগুলো করছে, তোমার ধারণা যে ফ্যামিলির কারণেই করছে, ফ্যামিলি ওকে উস্কে দিচ্ছে।
হ্যাঁ, ফ্যামিলির কারণেই। হ্যাঁ, এবং লাস্ট 2 মান্থে এমন অবস্থা হয়েছে যে সে যখন তখন আমার গায়ে হাত তুলে, মানে আমি কোনো কিছু নিয়ে বিরোধিতা করলে, বিরোধিতা বলতে যে সাপোজ সে যদি আমাকে বলে যে হ্যাঁ আমাকে এখন বেবিটাকে দাও আমি বাড়িতে নিয়ে যাবো, আমি যদি বলি যে না এখন না, মানে এরকম একটা সিচুয়েশন, আমাকে মারধর শুরু করে দিবে।
আচ্ছা। তোমাদের চলছে কেমন করে?
চলছে বলতে আসলে তার ফ্যামিলি থেকে তাকে কিছুটা সাপোর্ট দেওয়া হয়েছে।
হুম হুম।
তো এখন মানে আমি একে তাকে অনেকদিন ধরে প্রেশার ক্রিয়েট করতেছি যে জবে যাওয়ার জন্য, কারণ আমি জানি জবে গেলে এই প্রবলেমগুলো অনেকটাই ঠিক হয়ে যাবে, ফিনান্সিয়ালি যখন তার অবস্থাটা ভালো থাকবে মেন্টালিও ভালো থাকবে। এবং লাস্টে এমন হয়েছে যে আমি তাকে এটাও বলছি যে চলো আমরা কোনো একটা ভালো সাইকোলজিস্টের হেল্প নিই, আমাদের দুজনেরই কাউন্সিলিং এর প্রয়োজন আছে, কিন্তু সে এটাতে রাজি না।
একটু একটু কি, হ্যাঁ, ও রাজি হচ্ছে না, একটু কি বলবে যে জবলেস হওয়ার পেছনে ওর কোনো বা মানে ওর কোনো অসুবিধা আছে কিনা যেটার জন্য জবলেস হয়ে গেছে?
না না না, অসুবিধা না, আসলে মেনলি ও আমাকে টাইম দেওয়ার জন্যই মানে বেশ কিছুদিন দেশে ছিল। কারণ হচ্ছে যে আমি যখন কনসিভ করছি আমার পাশে কেউ ছিল না আমার টেক কেয়ার করার মতো, কারণ আমরা যেহেতু আলাদা থাকি আর ওর ফ্যামিলির সাথে আমার রিলেশনশিপটা ভালো না।
ও,
তো এই কারণে তো তারা আর কি উপরে উপরে দেখাচ্ছে যে হ্যাঁ আমরা তো তোমার ওয়াইফকে ই করতেছি, তোমার ওয়াইফের দিক থেকে কোনো পজিটিভ রেসপন্স নাই, কিন্তু তারা
মানে ওর কাজটা যেহেতু বিদেশেই ছিল সে কারণে চাকরিটা চলে গেছে।
না, আসলে মেনলি ওর জবটা হচ্ছে ও ইঞ্জিনিয়ার, মেরিন ইঞ্জিনিয়ার,
হুম হুম। ও আচ্ছা।
আচ্ছা,
এই কারণে।
সো ও কি চাকরি থেকে ওকে বরখাস্ত করা হয়েছে?
না না, আসলে ওদের এখানে তো কোনো পার্মানেন্ট ওরকম ছুটি নাই।
আচ্ছা।
তো যখন মানে দেখা যাচ্ছে যে তারা দেশে থাকে, এটা তাদের উপর ডিপেন্ড করে যে কতদিন থাকতে চায়। তো এখন এমন অবস্থা হয়েছে যে সে আসলে তার মধ্যে আমি জব করার কোনো ইচ্ছা দেখি না, সে একদমই বেকার বসে থাকে, আমি তাকে পুশ করেও কোনো লাভ হয় না, এবং যার ফলে কি হচ্ছে ফ্যামিলি ইনফ্লুয়েন্সে সে এরকম করতেছে এবং সে বাসা থেকে বের হয়ে গেছে, আজ 10 দিন হয়ে গেছে।
হুম
মাঝখানে আমি বহুত কষ্টে তার সাথে কন্ট্যাক্ট করছি, তাকে বুঝালাম যে আমরা আমাদের বিষয়গুলো বাদ দিই, এখন আপাতত জবে যাওয়ার জন্য, এগুলো এমনিতেই ঠিক হয়ে যাবে।
হুম হুম।
না, সে আমাকে শর্ত দিচ্ছে যে তার পরিবারের কাছে গিয়ে আমাকে হাতে পায়ে ধরে তাদেরকে কনভিন্স করতে হবে যে তারা যেন আমাকে তার সাথে সংসার করতে দেয়।
কোনো নেশা টেশা করছে না তো?
না, কারণ আমি তো মোটামুটি তার সাথেই থাকি, এরকম কিছু আমি দেখি না। তবে হ্যাঁ, সে অনেক রাত জাগে, রাত জেগে দেখা যাচ্ছে নেট ব্রাউজ করে এরকম।
হুম হুম।
তবে তার অ্যাক্টিভিটিস গুলো আমার কাছে অনেকটা অস্বাভাবিক লাগে।
ওকে, একটু তুমি তোমার প্রশ্নটা করে ফেলো, তারপর আমি অতিথিদের কাছে যাচ্ছি। তুমি কি জানতে চাচ্ছ সবার কাছ থেকে?
হ্যাঁ, আমি জানতে চাচ্ছি বলতে এখন আমি আমার ফ্যামিলি বলতে ফ্যামিলিতেও জানাইছি, আমার ফ্যামিলি থেকে আজকে ওর সাথে কন্ট্যাক্ট করা হয়েছে যে কি অবস্থা কি, যে তুমি জবের জন্য ট্রাই করো বা দেখা যাক কি হয় না হয়, এভাবে দূরে থাকার দরকার নেই, যোগাযোগ অফ করে যে আমার সাথে আমার কোনো খোঁজ খবর নিবে না, আমার সাথে থাকবে না।
হুম।
আমি তো খুবই মানে মেন্টালি ফ্রাস্ট্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছি যে আমি আসলে কি করবো এই মুহূর্তে।
তোমার প্রশ্নটা কি আমাদের কাছে?
তো এখন এমন সিচুয়েশন, সে অ্যাকচুয়ালি আমাকে ডিভোর্স করতে চায়।
তো তুমি আমাদের কাছে কি জানতে চাইছো সেগুলো তো তুমি অসুবিধাগুলো বলছো, কষ্টের কথা।
সে আমি এটা জানতে চাচ্ছি যে আসলে এই মুহূর্তে আমি সিচুয়েশনটা কিভাবে হ্যান্ডেল করব।
মানে হাজবেন্ডকে কিভাবে হ্যান্ডেল করবে সেটা জানতে চাইছো?
হ্যাঁ, কারণ সে পুরোপুরি তার ফ্যামিলির ইনফ্লুয়েন্সে আছে এবং তারা যেটা বলতেছে সেটাই। তো আমি তো সেপারেট থাকি এই জন্যই যাতে করে ওদের ঝামেলাটা কম হয়, আমি আমার সংসারটাকে ভালোভাবে ক্যারি করে যেতে পারি।
হুম। ওকে।
কিন্তু আমি কোনোভাবে এটা পারতেছি না। এখন তাকে কিভাবে আমি বুঝাবো? সে তার এই শর্ত নিয়ে আসছে।
তো ও যে এতদিন ধরে বাসায়, কতদিন, 12 দিন ধরে বাসায় আসছে না,
হ্যাঁ, 10 দিন অলমোস্ট, 10-11 দিন।
তো ওর বাচ্চার সঙ্গে তোর দেখা হচ্ছে না তাহলে?
না না না, সে বাচ্চারও কোনো খোঁজ খবর নেয় না।
হুম। ওকে, তুমি একটু লাইনে থাকো, কোনো প্রশ্ন আছে কি?
হ্যাঁ, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি যে আপনি বলছিলেন যে কিছু অস্বাভাবিক আচরণ দেখছেন তার মধ্যে, তো কি ধরনের অস্বাভাবিক আচরণ দেখছেন আপনি
হুম হুম। অস্বাভাবিক আচরণ বলতে যেমন আমার দেখা যাচ্ছে আমি হয়তো কোনো কাজে আসছি, তো বেবিটাকে হয়তো তার কাছে একটু রেখে আমি কোনো কাজ করতেছি, তো বেবি খাটের থেকে পড়ে যাচ্ছে, সে বেবিকে ধরতেছে না। তার কথা হলো যে আমি কেন ধরবো, আমি তো ছেলে মানুষ, আমি যথেষ্ট করে, আমি কেন করব, এরকম কাজ করতেছে।
যেটা উনি আগে করতেন না?
না।
আর রাত রাত জাগছে অনেক বলছিলে না?
হ্যাঁ, রাত জাগে।
ওকে, ডক্টর হেলালের কোনো প্রশ্ন আছে কি?
না, আমার কোনো প্রশ্ন নেই।
ওকে, অনেক ধন্যবাদ তোমাকে। তোমার কষ্ট হচ্ছে অনেক, বুঝতে পারছি, খুব অসহায় লাগছে।
জি।
আমরা আলোচনা করছি, কেমন? আমাদের আলোচনা শোনো। হ্যাঁ, ডক্টর হেলাল বলবেন আগে?
আমরা বলবো যে তার স্বামীর কোনো একটি অসুবিধা নিশ্চয়ই হয়েছে, কারণ তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এক নম্বর তিনি 2 বছর কাজ করছেন না।
হুম
কাজ করছেন না মানে আমাদের ভাষায় আমরা বলি তার ফাংশনাল একটা ইম্পেয়ারমেন্ট হয়েছে কোনো একটি কারণে।
হুম
সেটি হতে পারে তার স্ত্রীকে সঙ্গ দেওয়ার কারণে থেকে যেটি উনি বলছেন, কিন্তু সেটি একমাত্র কারণ নয়, হয়তো আরও কোনো কারণ আছে যেটাতে তিনি কাজ করতে পারছেন না। এবং তার আচরণের অস্বাভাবিকতা যেটি আমাদের প্রশ্নের মাধ্যমে বের হয়ে এসেছে, অতিরিক্ত রাত জাগা এবং এই যে নেট ব্রাউজিং বেশি করা, হয়তো তিনি নেশা করছেন না, কিন্তু তার মধ্যে কোনো একটি মানসিক সমস্যা কিন্তু তৈরি হয়েছে, যেই সমস্যার মানে প্রকোপেই বা সেই সমস্যার একটি অংশ হিসেবেই তিনি কিন্তু তার স্ত্রীর সাথে এক ধরনের দুর্ব্যবহার করছেন বা নেগেটিভ আচরণগুলো করছেন।
হুম হুম হুম
তো আমরা বলবো এর পাশাপাশি তার একটি ভালো দিকও হয়তো ছিল যে একসময় তিনি দেখেছিলেন তার স্ত্রী যখন গর্ভবতী তখন তিনি তাকে কিন্তু সময় দিয়েছিলেন, এবং সেই ভালো দিকটাকে আমাদের কিন্তু বের করে নিয়ে আসতে হবে।
হুম। সময় দিয়েছে।
এবং সেক্ষেত্রে আমরা বলবো তার কিন্তু অবশ্যই একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ যারা রয়েছেন, কাউন্সিলর রয়েছেন, সাইকিয়াট্রিস্ট রয়েছেন, তাদের সাথে কিন্তু যোগাযোগ করা প্রয়োজন।
হুম।
আর যিনি ফোন করলেন তার জন্য আমরা বলতে চাই যে তার উপরেও কিন্তু এক ধরনের একটা মানসিক চাপ যাচ্ছে, অনেক বড় মানসিক চাপ যাচ্ছে।
অনেক বড় চাপ। হুম
ফলে তার নিজের জন্য কিন্তু এখানে কাউন্সেলিং বা তার একটি মানসিক স্বাস্থ্য সেবাটি নেওয়া দরকার, কারণ তার উপর দিয়ে অনেকগুলো ঝড় গিয়েছে। একটি হচ্ছে তার নিজের পরিবারে বিয়েটি মেনে নেয়নি, তার শ্বশুরবাড়ির পরিবারে বিয়েটি মেনে নেয়নি, 2 বছর ধরে তার স্বামীর একটি চাকরি নাই, এবং এই মুহূর্তে সে কিন্তু তার শিশু সন্তানের লালন পালনের ক্ষেত্রেও তার মনের উপর একটা চাপ পড়ছে।
হুম
ফলে উভয়কেই আলাদাভাবে এবং একসাথে কিছু মানসিক স্বাস্থ্য সেবা নিতে হবে।
হুম। ওকে, নাসিমা তোমার কাছে পরে আসছি, একটু ফোন নিয়ে নি। হ্যাঁ, ফোনটা নিয়ে তোমার কাছে আসছি। হ্যালো, হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলো।
ম্যাম, আমি আমার পরিচয়টা মেনশন করতে চাচ্ছিলাম না।
কোনো দরকার নেই তোমার পরিচয় দেবার, তোমার কথাটা সব শুনছি আমরা, বলো কি বলতে চাও।
ম্যাম, আমি এর আগের বার আপনাকে মানে এই অনুষ্ঠানে ফোন দিছিলাম।
আচ্ছা,
আমার বাবা সেকেন্ড ম্যারেজ করেছে, তো আমার মা।
হুম হুম। কার সেকেন্ড মেয়ে বিয়ে, তোমার না তোমার হাজবেন্ডের?
বাবা।
বাবা।
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ, কার কার দ্বিতীয় বিয়ে?
জি ম্যাম, আমার বাবা দ্বিতীয় বিয়ে করেছে,
ও বাবার দ্বিতীয় বিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
বাবার।
কিন্তু ম্যাম আমার মা এখন এই বিষয়টা প্রথম দিকে একদমই মেনে নিতে পারেনি, এখন মোটামুটি তাও একটু একটু মেনে নিতে পারছে, কিন্তু আমার আম্মু এই বিষয়টা নিয়ে অনেক কষ্ট পায়।
হুম হুম হুম
আর হচ্ছে যে আমার বাবা ওই আমার ওই সেকেন্ড মানে যাকে বিয়ে করছে তাকে নিয়ে আমাদের সাথে সব সময় থাকতে চায়, বা ফ্ল্যাটে একসাথে এখন বুকিং দিবে, বা যে কোনো অনুষ্ঠানে দেখা যায় যে তাকে নিয়ে আসে।
হুম হুম হুম।
তা আম্মু এই জিনিসগুলো আসলে অনেক কষ্ট পায় ভেতরে ভেতরে, এটা আমি বুঝি, কিন্তু প্রকাশ করে না। আর আম্মু মানে ইদানিং কালে যেটা আমি লক্ষ্য করছি যে অনেক বেশি কথা বলছে, এবং এই কথার জন্যই দেখা যাচ্ছে যে আমরা একটু একটু বিরক্ত হয়ে যাচ্ছি।
আচ্ছা।
আব্বু নিজেও আম্মুর উপর বিরক্ত হয়ে যায়, তো কিন্তু সে কোনোভাবে গুছিয়ে কথা বলতে পারে না।
হুম হুম হুম
দেখা যায় যে এই যে তার এরকম একটা যে ট্রমা পাইছে আম্মু আব্বুর থেকে, এটা নিয়ে সে হচ্ছে দেখা যাবে আমার খালাদের সাথে বা আমার নানু বাড়ির লোকের সাথে প্রায় সারাদিনই কথা বলবে, এবং দেখা যায় তারা আরো দুইটা কথা বোঝানো বাদে তাকে আবার একটু উস্কানিমূলক কথাবার্তা বেশি বলে, যেমন বলে যে হ্যাঁ আসলে ভাই এই কাজটা করছে, এটা একদম ঠিক করে নাই, বা আমার বিয়ের অনুষ্ঠানের সময় আর কি অনেক কিছু আর কি করছে, আমার আব্বু হচ্ছে আমার নানা বাড়ির লোকজনের সাথে তেমন ভালো কিছু করে নাই, এটার জন্য আম্মু অনেক কষ্ট পাইছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
এবং দেখা যাচ্ছে যে আমার খালা বা আমার নানি এরা একটু সাপোর্ট দেওয়ার বদলে আরো বলতেছে যে হ্যাঁ আসলে ওই কাজটা কেন করলো কেন করলো। তা আম্মু দেখা যাচ্ছে এগুলো নিয়ে ভেতরে ভেতরে অনেক কষ্ট পায় এবং কান্নাকাটি করে।
হুম
এবং এই মানে আব্বু তো প্রায় 2 বছর ধরে এরকম বিয়ে করলো, তো এখন পর্যন্ত আম্মু মানে বিষয়টা ইজি হতে পারছে না, কান্নাকাটি করছে বা ই করছে। আমার একটা বেবিও আছে ম্যাম, তো আমি বলি যে আমার বেবিটাকে নিয়ে তুমি সারাদিন ব্যস্ত থাকো, আম্মু নামাজ কালাম অবশ্য পড়ে, কিন্তু আম্মু ওই ঘুরে ফিরেই খালি সবার কাছে ফোন করবে, ঘুরে ফিরেই খালি একটা বিষয় নিয়ে আলোচনা করবে, আর এই একটা বিষয় নিয়েই সে সারাদিন ডিসকাস করবে, এবং তার অন্য কোনো কিছু তো তেমন কোনো মানে আগ্রহ নাই।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। হুম
সে এই বিষয়টা নিয়ে দেখা যাবে সে এর ওর কাছে ফোন দিবে যে আব্বু ওই মহিলাকে নিয়ে গ্রামে যে কি কি করলো, বাবার অন্য খালার কাছে ফোন দিবে, সবকিছু শিখবে এবং
হুম। মানে উনি ওই চিন্তা থেকে বেরোতে পারছেন না আর কি।
বের হতে পারছে না ম্যাম।
হুম।
এবং ওগুলো যখন
আচ্ছা, কতদিন আগে বাবা বিয়েটা করেছেন?
2 বছর।
ম্যাম প্রায় 2.5 বছর হবে
2.5 বছর। আচ্ছা, ওকে, একটু লাইনে থাকো। তোমার প্রশ্নটা কি আমাদের কাছে?
ম্যাম। এখন আমি আমার মাকে কি মানে কোনো, হ্যাঁ কিভাবে হেল্প করবো ম্যাম?
মাকে তুমি কিভাবে হেল্প করতে পারো, তাই তো?
কোনো সাইকোলজিক্যাল মানে কোনো হেল্প কি হতে পারে কিনা, বা আমরা মায়ের সাথে কেমন কেমন বিহেভ করব?
হুম। Good question,
মাঝে আমি তো ম্যাম আম্মুর সাথে খুব একটা ভালো ব্যবহার করি না, মানে আমার অনেক রাগ হয়ে যায় আম্মু যখন এরকম সারা দিন এই একটা বিষয় নিয়ে থাকে, বের হতে পারে না কিছুতেই।
very good এটা। হ্যাঁ। হুম। হুম।
আমি বলি যে জি ম্যাম, আমি মেডিকেলে পড়ি ম্যাম, আর আমার আম্মুকে আমি অনেকবার চেষ্টা করে আমার আম্মুকে বোঝানো যে তুমি আমার বাচ্চাকে নিয়ে ব্যস্ত থাকো, আমাদেরকে নিয়ে ব্যস্ত থাকো, কিন্তু তুমি ওই বিষয়টা নিয়ে অত বেশি দেখো না।
তুমিও ধৈর্য রাখতে পারছো না, বুঝতে পারছি। হুম। হ্যাঁ, তুমি বলেছিলে আমাদের। হুম। হ্যাঁ, বুঝতে পারছি।
কারণ আব্বু একদমই দেখি যে এখানে আসতে চায় না, আসলে ওই মহিলা ঝামেলা করে।
হুম।
আবার দেখা যায় যে আব্বু।
ঠিক আছে, বুঝতে পারছি। তুমি একটু লাইনে থাকো। তুমি ভীষণ মিষ্টি একটা মেয়ে, খুব ভালো একটি মেয়ে। তুমি একটু লাইনে থাকো, আমি দেখছি কোনো প্রশ্ন আছে কিনা। ওদের কারো কোনো প্রশ্ন আছে কি?
জি ম্যাম,
হ্যাঁ, আমার একটা প্রশ্ন আছে। আপনি বলছিলেন যে মা যখন তার ভাই বোনদের সাথে কথা বলছেন বা অন্যদের সাথে কথা বলছেন তখন তারা সাপোর্ট দেওয়ার বদলে উস্কানিমূলক কথাবার্তা বলছেন।
জি ম্যাম।
তো আপনি আসলে এখানে সাপোর্ট বলতে কি মিন করছেন, কি এক্সপেক্ট করেন আপনি সাপোর্ট হিসেবে?
ম্যাম আসলে সাপোর্ট ঠিক না, মানে ওনারা যদি আম্মুকে কথা বলতো যে দেখেন আপা যেটা হওয়ার সেটা হয়ে গেছে, এটা নিয়ে আপনি আর অত বেশি চিন্তা করেন না, উনি ওনার মতো থাকুক, আপনি আপনার মতো মানে অন্য কাজ করেন বা
হুম। মানে ওকে ভালো থাকার কথা যদি বলতো ওর
ভালো।
আচ্ছা।
মাকে আর কি। হুম।
এটা। কিন্তু ওনারা মানে এমন কথাগুলো বলছে যে আম্মু আরো ভেতরে ভেতরে আরো বেশি কষ্ট পাচ্ছে।
সেটা। হুম। আরো কষ্ট বেড়ে যাচ্ছে মায়ের।
কিন্তু ওরা যে আম্মুর খারাপ চাচ্ছে এমনও না, ওরা কিন্তু আম্মুকে ভালোই বাসে, কিন্তু ভালোবেসে আরো এমন এমন কথা বলছে যে আম্মু আরো দেখা যাচ্ছে ওদের সাথে কথা টথা বলার পর আরো কষ্ট বেশি পাচ্ছে, যে আমার স্বামীর জন্য তো আমার বোনেরা কষ্ট পাইছে, আমার বাবা মা কষ্ট পাইছে।
হুম হুম। হ্যাঁ, সেটাই। হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, ওরা যদি বলে যে আচ্ছা ভাই আমাদেরকে কষ্ট দিছে দিক, বাবা নানা যদি বলে যে জামাই আমাদেরকে কষ্ট দিছে দিক, আমরা এটা ভুলে গেছি, তুমিও ভুলে যাও, তাহলে দেখা যায় আম্মু একটু শান্তি পায়। কিন্তু
তুমি কি বলে দেখেছো তাদেরকে, তারা যেন এরকম কথা বলেন, তুমি কি রিকোয়েস্ট করেছো?
আমি আসলে আমার খালাদেরকে বা আমার নানিদেরকে বলেছি যে যেহেতু আমার বাবা বিয়েটা করে ফেলেছে, এখন আমার মাকে কিভাবে সুস্থ রাখা যায় সেটা আপনারা চেষ্টা করেন বা আমরা চেষ্টা করি।
হুম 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 হুম।
আব্বুকে তো আমরা ফিরে আনতে পারছি না।
না, ঠিক স্পেসিফিক্যালি বলেছো কিনা যে আপনারা যে কথাগুলো বলেন সেটা না বলে এটা বলতে পারেন, মানে প্রপার ফিডব্যাক দিয়েছো কিনা?
হ্যাঁ, আমি স্পেসিফিক্যালি বলেছি, তারা আমাকে এটাই বলছে যে আসলে তা হয়ে যায়, কি বলবো, তাছাড়া আর কি বলবো, হ্যাঁ তোমার আব্বু তো সত্যি এমন।
আচ্ছা, ওকে, মানে তুমি বলেও খুব একটা লাভ হচ্ছে না তাহলে।
হ্যাঁ, কোনো একটা লাভ হয়নি ম্যাম।
হুম, ঠিক আছে, অনেক ধন্যবাদ তোমাকে। তুমি ভালো করে পড়াশোনাটা করে ডাক্তার হবে তাড়াতাড়ি আশা করছি। আমরা আলোচনা করছি, কেমন? অনেক ধন্যবাদ। তো নাসিমা, তোমার কাছে আসি, তুমি আগের ফোনটা নিয়েও যদি একটু বলো। ও আমাদের কাছে আজকে সেকেন্ড টাইম ফোন করলো।
আগের ফোনটা নিয়ে ডক্টর হেলাল বলছিলেন যে হাজবেন্ডকে নিয়ে যেতে হবে এবং ওরও যাওয়া দরকার, এবং ওর প্রশ্নটা কিন্তু আমরা উত্তর দিতে পারবো না, কারণ ওর প্রশ্ন হচ্ছে হাজবেন্ডকে কি করে হ্যান্ডেল করবে,
এখানে একটা বিষয় হচ্ছে,
কি করে হ্যান্ডেল করবে?
সেই উত্তর আমাদের জানা নেই আসলে।
আচ্ছা, হাজবেন্ডকে নিয়ে কাউন্সেলিং এ আসা আসলে ওনার এই বর্তমান অবস্থায় সম্ভব না, কারণ 10 দিন ধরে উনি আসছেনই না, অনেক কষ্টে যোগাযোগ করেছেন, উনি বললেন রাজি হচ্ছে না।
বা হাজবেন্ডকে বলেওছে, হাজবেন্ড রাজি হয়নি।
তো এই জায়গাটায় হচ্ছে আপা, আমি একটু আইন সালিশ কেন্দ্রের কথা বলতে চাই। আইন সালিশ কেন্দ্র যেইভাবে কাজ করে, যে যদি এই ক্ষেত্রে মানে অভিযোগ দেয়া হয় যে হাজব্যান্ড এরকম আচরণ করছেন, উনি কোঅপারেট করছেন না, সেই ক্ষেত্রে মানে একটা চিঠির মাধ্যমে তাকে রিকোয়েস্ট করা হয় যে আপনাদের মধ্যে যে সমস্যাটা আছে সেই সমস্যাটা সমাধানের জন্য আইন সালিশ কেন্দ্র কাজ করতে চায়, তো আপনি যদি আসেন আমরা সেই ব্যাপারে সহযোগিতা করব।
হুম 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 হুম
তো অনেকেই কিন্তু আসেন এবং সেখানে একটা নেগোসিয়েশনের একটা জায়গা তৈরি হয়, কাউন্সেলিং এর একটা জায়গা তৈরি হয়।
হুম হুম সেই হুম
হ্যাঁ, লিগ্যাল মেডিয়েশন এবং কাউন্সেলিং দুইটাই এখানে ইয়ে হয়।
দুটোরই হেল্প পাওয়া যায়।
তো সেটা একটা সুযোগ নেওয়া যেতে পারে মনে হচ্ছে আমার, উনি চেষ্টা করে দেখতে পারেন, সেটার জন্য আইন সালিশ কেন্দ্রে যোগাযোগ করতে পারেন।
হুম হুম ওকে। আর সেটার জন্য ওর যেহেতু এখন অর্থনৈতিক সংকট, সেখানেও অসুবিধা হবে না, কারণ ওখানে তো ফ্রি সার্ভিস আছে।
হ্যাঁ, ফ্রি সার্ভিস আছে, হ্যাঁ সেটা একটা,
হুম, সেটাই, সেটা এই নাম্বারটা ওইখান থেকে নিয়ে নিতে পারে বাংলাদেশ থেকে।
হ্যাঁ একই সাথে উনি দুই ধরনের সার্ভিস ওখান থেকে পেতে পারেন।
এক্স্যাক্টলি। আর সেকেন্ড ফোনটা নিয়ে বলো, তারপর আমি ডাক্তার হেলালের কাছে যাচ্ছি।
সেকেন্ড ফোনটা আসলে আমার যেটা মনে হয়েছে যে উনি যেভাবে চিন্তা করছেন যে অন্যরা যদি একটু অন্যভাবে কথা বলেন যে হ্যাঁ ঠিক আছে ভুলে যাও বা এখন তো কিছু করার নাই, সেটা আসলেই হয়তো হেল্প হবে, কিন্তু প্রত্যেকটা মানুষ উনি বলছিলেন যে তারা আসলে মাকে অনেক ভালোবাসে, ভালোবাসে বিধায়ী মায়ের যেহেতু কষ্ট হচ্ছে, তাদের বোনের কষ্ট হচ্ছে বা মেয়ের কষ্ট হচ্ছে, সেটা দেখে তখন তারা আর নিউট্রাল থেকে কোনো কিছু বলতে পারছেন না।
হুম,
এক ধরনের পক্ষপাতিত্ব হচ্ছে যে আসলেই কাজটা ঠিক করে নাই, এটা ইমোশন থেকেই হচ্ছে। এই হচ্ছে বিষয়। আসলেই হয়তোবা নিউট্রালি যদি বলা যেত তাহলে এটা সুবিধা হতো। আর একটা বিষয় হচ্ছে যে আসলে ওনার
মানে আমরা একটু দর্শকদের এই মেসেজটা দিতে পারি যে কেউ যখন এরকম কষ্ট পায়, শুধু তার হাতটা ধরে তাকে একটু আদর করে জড়িয়ে ধরলেও কিন্তু তার কষ্টটা অনেক কমে যায়, তাই না?
হ্যাঁ আমি এটাই আপা বলতে চাচ্ছিলাম যে ওনার আসলে ওনার হাজবেন্ডের অনুপস্থিতিতে ওনার কষ্ট হচ্ছে।
হুম হুম।
এতদিনের সম্পর্ক, সেই সম্পর্কটা যখন থাকছে না,
তারপরে একটা বিট্রেয়াল, তো প্রতারণা হয়েছে।
হ্যাঁ, তো উনি কষ্ট পাচ্ছেন, ওনার রাগ হচ্ছে অনেক, হ্যাঁ, অভিমান হচ্ছে। তো তখন তার এই ইমোশনটাকে যদি অ্যাকসেপ্ট করা না হয়, ইমোশনটাকে যদি একটু বলা না হয় যে এই ইমোশনটা আসলে ঠিক আছে, কিন্তু এই অবস্থা থেকে বের হয়ে আসার জন্য তাকে অন্যভাবে চিন্তা করতে হবে,
হুম। এবং 2 বছর হয়ে গেছে, 2.5 বছর হয়ে গেছে, এখনো কিন্তু কষ্ট কমছে না, যেহেতু ওই মহিলার উপস্থিতিটা সবসময় অনুভব করছে ওর মা, সেজন্য কষ্টটা।
কমছে না। হ্যাঁ, হুম। আর মাঝে মাঝেই যেহেতু হাজব্যান্ড আসছেন, হাজব্যান্ডকে যখন দেখছেন উনি আবার ওইটা
হাজবেন্ড আসছে, পারপেট্রেটরকে দেখতে হচ্ছে বারবার।
পারফেক্ট।
হুম হুম
বারবার, হ্যাঁ, যার জন্য এটা বারবার মনে হচ্ছে এবং উনি ওই পরিস্থিতির মধ্যে দিয়ে কন্টিনিউয়াসলি যাচ্ছেন।
হুম।
তো এক্ষেত্রেও আসলে কাউন্সিলিংটা ওনাকে অনেক বেশি হেল্প করতে পারে।
সেটাই, সেটা ও জিজ্ঞেস করেছে। ওর দুটো প্রশ্ন, যে মার কোনো কাউন্সিলিং হেল্প লাগবে কিনা, আরেকটা হচ্ছে ওরা কিভাবে মায়ের সাথে আচরণ করবে।
হুম।
এটা আমি ডক্টর হেলালের কাছ থেকে একটু শুনি, তাহলে মনে হয় ডিস্ট্রিবিউশনটা ভালো হবে।
জি, পুরো বিষয়টা হচ্ছে যে একটা জিনিস যেটি আপনি বললেন যে একটি হচ্ছে প্রেসিপিটেটিং ফ্যাক্টর, মানে যেটি তার কষ্টকে তৈরি করেছে তার স্বামীর বিয়ে।
হুম। সেটাই।
আরেকটা হচ্ছে পারপিচুয়েটিং ফ্যাক্টর, তার স্বামীর বিয়ে, দ্বিতীয় বিয়ের যে স্ত্রী, তার সাথে সবসময় যখন দেখা হচ্ছে, আসছে, ফ্ল্যাট বুকিং এ দিতে যাচ্ছেন, কথা হচ্ছে, তখন কিন্তু তার কষ্টটা আরো বেড়ে যাচ্ছে।
হুম। বেড়ে যাচ্ছে।
তা আমরা বলবো যে এই সমস্ত ক্ষেত্রে সমস্যাটির দুটো দিক আছে, একটি হচ্ছে আইনি দিক, আরেকটি হচ্ছে মনোসামাজিক দিক।
হুম
আইনি দিকটি নিয়ে আসলে আমাদের খুব বেশি কিছু বলার নাই, সেটি যদি তারা মনে করেন তবে আইনি সহায়তা নিতে পারেন এক্ষেত্রে, যে প্রথম স্ত্রীর সম্মতি ছাড়া যখন স্বামী আরেকটি বিয়ে করলেন সেটি হচ্ছে পুরোপুরি আইনের ব্যাপার।
হুম হুম
আমরা যদি মনোসামাজিক দিকটি নিয়ে কথা বলি তাহলে বলবো যে সেক্ষেত্রে আমরা তার কষ্ট যে কমাতে পারবো সেটি নয়, আমরা তার কষ্ট সহ্য করার ক্ষমতাগুলোকে বাড়াইতে পারবো, তিনি যাতে কষ্টটিকে ধারণ করতে পারেন সেইটুক সুযোগ কিন্তু আমাদের আছে।
হুম।
এবং সেক্ষেত্রে তার মেয়ে একটি খুব গুরুত্বপূর্ণ তথ্য এখানে দিয়েছে, তার মা কিন্তু একই কথা বারবার বলছে, দ্বিতীয় আরেকটি তথ্য দিয়েছে সে একটু বেশি বেশি কথা বলছে।
হ্যাঁ।
এই দুটো জিনিস কিন্তু আমাদেরকে এক ধরনের একটা সূত্র দেয় যে তার মায়ের হয়তো এক বিশেষ ধরনের বিষণ্ণতা রয়েছে, যে বিষণ্ণতাকে আমরা বলে থাকি অ্যাজিটেটেড ডিপ্রেশন, অথবা তার মধ্যে একটা অবসেসড চিন্তা সবসময় ঢুকে গিয়েছে। ফলে সেক্ষেত্রে আমরা বলবো তার মায়ের সাথে তার যে আচরণগুলো হবে সেখানে কিন্তু এরকম নয় যে বোঝানোর মতো যে বাবা যা করেছে ভালো করেছে তুমি এটা মেনে নাও, আমরা কিন্তু এই ধরনের কোনো কথাও তাকে বলতে চাই না।
হুম। সেটাই।
আমরা তাকে বলতে চাই তার যে কষ্ট হচ্ছে সেই কষ্টটা কমানোর জন্য কিছু কিছু সায়েন্টিফিক পদ্ধতি আছে, সেই পদ্ধতি যেন তিনি গ্রহণ করেন।
হুম।
তার মধ্যে প্রয়োজনে কাউন্সিলিং থাকতে পারে, সাইকোথেরাপি থাকতে পারে, তার প্রয়োজনে তার জন্য আমরা বলবো ওষুধের প্রয়োজন হতে পারে, সেই জিনিসগুলোকে কিন্তু একত্রিত করতে হবে।
হ্যাঁ।
আর আমরা বলবো অ্যাসার্টিভ হইতে হবে এবং তার মাকে ক্ষমতায়িত করার জন্য তাদের যা করা দরকার সেই কাজটুকু তারা করবেন এবং তার মাকে তারা বোঝাবেন যে তুমি একা নাও, তোমার পাশে আমরা আছি এবং আমরা তোমাকে সাহায্য করতে চাই।
সেই। হুম।
বরং তাকে উস্কে দেওয়ার যে শব্দটা উনি বলেছেন এই ধরনের শব্দাবলী ব্যবহার না করে বা এই ধরনের অ্যাক্টিভিটিস না করে তার পাশে দাঁড়াতে হবে,
সেই। এবং সবাই মিলেই যদি তাকে বলে, এবং অনেক সময় না এরকম কষ্টে থাকলে মানুষ বলে কি, আমি কোনো কাউন্সিলরের কাছে গিয়ে কি করব, কাউন্সিলর কি আমার হাজবেন্ডকে ফিরিয়ে দিতে পারবে?
তাকে বলে।
এরকম এরকম কথা অনেকে বলে।
সেটাই আমরা বললাম যে আমরা তার কষ্টকে কমাতে পারবো না, কিন্তু কষ্ট সহ্য করার ক্ষমতাকে বাড়িয়ে দিতে পারবো, সেটি কিন্তু সম্ভব।
হ্যাঁ, সে আচ্ছা, ওকে। তাহলে আমরা, আচ্ছা, আমাদের অল্প একটু সময় আছে, ব্রেকের সময়, আজকে একটু তাড়াতাড়ি ব্রেক নিতে হবে। তাহলে ডক্টর হেলালের কাছ থেকে যেটা পেলাম যে মাকে সবাই মিলে যদি খুব মানে সহমর্মী হয়ে বলে যে তোমার পাশে আমরা আছি এবং চলো আমরা হেল্প নেই, যাতে করে তুমি ভালো থাকতে পারো, এবং মার সঙ্গে রাগারাগি করা যাবে না, যেটা রাগ হয়ে যাচ্ছে, মা তো একই কথাই বলছেন, এটা তো অনেকের জন্যই সহ্যের সীমা হয়তো অতিক্রম করছে, বাট যত কষ্টই হোক মায়ের সাথে সেটা এখন করা যাবে না, ভীষণই।
অবশ্যই না, রাগারাগি করার কোনো সুযোগ জি করা।
উনি তো আসলে একটা শূন্যতার মধ্যেই আছেন, ওনার মধ্যে একটা শূন্যতা বোধ কাজ করছে।
সেটাই।
তো সেই শূন্যতা বোধটা যাতে কিছুটা হলেও কমে আসে সেইভাবে তার সাথে কোঅপারেট করলে হয়তো বা উনি বের হয়ে আসতে পারবেন।
Very good. আমরা একটু বিরতি থেকে ঘুরে আসি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা বিরতিতে একটু আগে চলে যাচ্ছি, ফিরে আসবো কিছুক্ষণ পরে।